আজকে হচ্ছে Madrid Derby। আজকের ম্যাচে কি হবে তা নিয়ে কিন্তু ফুটবল ফ্যানদের মধ্যে আলোচনা ও সমালোচনা চলতেছে। আমরা যদি রিয়াল মাদ্রিদের কথা বলি, রিয়াল মাদ্রিদ কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ আসলেই কেন জানি তাদের উপর জিন বর করে এমন একটা কথা বলতে পারেন। প্লেয়াররা যারা ফর্মে না থাকে তারাও ফর্মে ফিরে আসে। তবে আজকের ম্যাচে কী হবে তা নিয়ে চলুন আজকে কিছু কথা বলি। আপনারা জানেন যে স্পেনের ক্লাব যেগুলো আছে তাদের মধ্যে কিছু স্পেশালিটি আছে, তারা বিভিন্ন লিগে বিভিন্ন রকম পারফরমেন্স করে। যেমন দেখেন এই যে ইউরোপায় উয়েফা ইউরোপার মধ্যে সেভিলার কিন্তু আকস্মিক একটা পরিবর্তন আমরা দেখতে পারছি। অ্যান্ড যদি আমরা ইউসিএল এর কথা বলি তাহলে কিন্তু ইউসিএল এ রিয়াল মাদ্রিদ বরাবরের মতোই আগুন ঝরা পারফরমেন্স করে। আবার কিন্তু আমরা কোপা দেল রেতে বিলবাওয়ের যে ভয়ঙ্কর রূপ সেটাও কিন্তু আমরা দেখতে পারছি। তবে চলতি মৌসুমে আমাদের অ্যাথলেটিকোর সাথে দুইবার দেখা হয়েছে, দুইটাতে কিন্তু আমরা হার এড়াতে সক্ষম হয়েছি। এখনই হতাশ হওয়া যাবে না, হতাশ হতে আরও কিছুটা সময় নিন। কারণ দেখেন আমরা কিন্তু কোপা দেলের ফাইনালের দিকেও এগিয়ে যাচ্ছি। অ্যান্ড আমরা লাস্ট যে কি বলে আমরা যে রাউন্ড অফ 16-এ আসছি, যে সিটিকে কিন্তু আমরা বিট করে আসছি। দেখেন সিটির মাঠে আমরা কিন্তু তাদেরকে 3-2 গোলে একটা অসাধারণ কামব্যাক করছি। অ্যান্ড সান্তিয়াগো বের্নাবোতে এমবাপে একাই হ্যাটট্রিক করছে সিটির এগেনস্টে, অ্যান্ড সিটি কিন্তু 3-1 গোলে হারছে। সো এখনও এই কথা বলা যেতে পারে যে আমাদের এখনও আশা ছাড়া যাবে না। এটা আমরা যে লা লিগার আশাও আমরা এখনও ছাড়বো না। কারণ দেখেন যারা পয়েন্ট টেবিলে শীর্ষে আছে তাদের সাথে আমাদের ব্যবধান হচ্ছে মাত্র 3-এর। তো এখনও 11-12টা ম্যাচ আছে। যারা মাদ্রিদিস্তা বাইরে আছেন তারা এখনও আশা ছাড়বেন না, এখন আমাদের অনেক সুযোগ আছে। তবে আমরা যদি এখন কথা বলি অ্যাথলেটিকো মাদ্রিদকে নিয়ে, দেখেন আলভারেজ কিন্তু ভালো ফর্মে আছে, আরও কিছু প্লেয়ার আছে যারা ফর্মে আছে। তো আমরা যদি সিমনের কথা বলি, দেখেন ভাই ওরা আমার কেন জানি মাঝে মাঝে আনলাকি মনে হয় কিছু কারণে। দেখেন মাদ্রিদের সাথে কিন্তু তার দুইবার দেখা হয়েছে ফাইনালে ইউসিএলের, অ্যান্ড দুইবারই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করার পরেও হারছে। তো তার আসলে ভাগ্য খারাপ। সে কিন্তু কোচ হিসাবে মোটামুটি ভালো, যদি একটা চ্যাম্পিয়ন্স লিগ থাকতো তাহলে কিন্তু তার নামটা এলিট কাটারে যেতে পারতো। তবে মাদ্রিদের সাথে দুইটা ফাইনাল কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদ হারছে। শুধু এইটাই না, এমনকি যে নকআউট স্টেজেও কিন্তু মাদ্রিদের বিপক্ষে অ্যাথলেটিকো মাদ্রিদ কোনো ম্যাচেই জিততে পারছে না। তবে দেখা যাক এই ধারাটা কি এবার ভাঙতে পারে কিনা সিমোনে। তো অবশ্যই আমরা রিয়াল মাদ্রিদ যারা ফ্যান আছি তারা আমরা চাই আজকের ম্যাচটা আমরা জিতবো সান্তিয়াগো বের্নাবোতে। যারা মাদ্রিদিস্তা ভাই আছেন তারা হতাশ হবেন না, আশা করছি আমরা অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে আজকের ম্যাচটা জিতবো অ্যান্ড আমরা 16 নম্বর ইউসিএল আমাদের ট্রফি ক্যাবিনেটে অ্যাড করবো। সো আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।